ত্রিপুরাতে কিন্তু একটি অভিযান পরিচালনা করা হয় এবং ঢাকা থেকে ত্রিপুরায় অভিযান পরিচালনার জন্য মীর হাবিব তখন ছিল চট্টগ্রামে, তাকে বলা হয় যে তুমি চট্টগ্রাম থেকে ফিরতি পথে তুমি এই ত্রিপুরা দখল করে নাও এবং এটা জয় করো এবং এটা এখানে যে শাসনকর্তা আছে, হ্যাঁ, এই তার একটা পরিবর্তন করতে হবে। এবং দেখা গেল যে এই ঢাকার সেই আগা সাদেকের সেই যে সেনাপতি মীর হাবিব, সে ত্রিপুরা জয় করে এবং এটার নাম পরিবর্তন করে রাখে রৌশনাবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, চেঞ্জ টিভির শেকড়ের বয়ান অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আজ আপনাদেরকে আমি আমাদের পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্যের কথা বলবো, যেটি আমাদের হাতছাড়া হয়েছে, এটি ভারতের একটি অংশ হয়েছে। তো আপনারা জানেন যে আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশ পৃথিবীর বুকে একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং সে প্রাচীনকাল থেকেই এর একটি অবয়ব পরিচিতি, এর বিশ্ব সংযোগে এই বাংলাদেশ গড়ে উঠেছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকেরা এখানে এসেছে এবং বাংলাদেশের মোহে তারা আকৃষ্ট হয়েছে। হ্যাঁ, তো আমাদের বাংলাদেশেরই আপনার দক্ষিণ অঞ্চল, দক্ষিণ পূর্ব বা পূর্ব দক্ষিণ কোণে আমাদের একটি ছোট অংশ একসময় আমাদের সাথে যুক্ত ছিল, যেটি বর্তমানে কুমিল্লা নামে পরিচিতি পেয়েছে। এই কুমিল্লার পার্শ্ববর্তী অংশ সহ যে অংশটি ভারতে, এটি নিয়েই কিন্তু আপনার এই জায়গাটার নাম হলো ত্রিপুরা। এবং এই ত্রিপুরাও কিন্তু বাংলা ভাষাভাষী তারা, কারণ ত্রিপুরার যে আপনার ইতিহাস, ছয়শো বছরের যে ইতিহাস, আপনার বিশেষ করে চোদ্দোশো সন থেকে যে ইতিহাস তাদের, সেটি ত্রিপুরার রাজমালা নামে একটি গ্রন্থ, সেই গ্রন্থে কিন্তু সেখানকার ইতিহাস সন্নিবেশিত আছে এবং রাজমালা বাংলা ভাষায় লেখা একটি বই। ফলে বুঝতেই পারছেন যে ত্রিপুরার মূল ভাষা বা রাজকীয় ভাষা সেটা হলো বাংলা ভাষা। এবং ভাষাকে কেন্দ্র করে আমাদের যে এখানে একটি রাষ্ট্র গড়ে ওঠা, আমাদের বাংলাদেশ হলো ভাষাকে কেন্দ্র করে গড়ে ওঠা জাতীয়তাবাদের একটি ফসল। যদিও আপনার বৃহত্তর বাংলা, পশ্চিম বাংলা বলি, আসাম বলি, উড়িষ্যা বলি এবং ত্রিপুরা বলি, এই সমস্ত অঞ্চলেও কিন্তু বাংলা ভাষাভাষী লোকজন আছে। কিন্তু সাতচল্লিশে আপনার যেভাবে দেশ বিভাগ হয়, মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলোকে নিয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রসমূহ গঠনের যে উদ্যোগ নেওয়া হয়েছিল, এটি পরবর্তীতে সমূহ না হয়ে আপনি দুটি ভাগে বিভক্ত হয়ে একটি অখণ্ড পাকিস্তান রাষ্ট্রে আপনার আত্মপ্রকাশ ঘটে উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দোই আগস্ট সেটা পাকিস্তান হয় এবং পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়। এভাবে ভারতের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ত্রিপুরা কিন্তু এই এর বাইরে ছিল।
ত্রিপুরা ছিল একটা স্থানীয়ভাবে শাসিত, রাজা শাসিত একটা অঞ্চল এবং এটি এমনকি সেই স্বাধীনতা পরবর্তী যেটা আমাদের সাতচল্লিশের স্বাধীনতা, এই সময় কিন্তু দেখা যায় যে ত্রিপুরাতে ব্যাপকভাবে আপনার মাইগ্রেশন, ওই সময় একটা মাইগ্রেশন হয়েছিল। সেই ভারত থেকে অনেকে আমাদের এখানে চলে আসছিল, আমাদের এখান থেকে অনেকে ভারতে চলে গিয়েছিল, হ্যাঁ, এবং তাদেরকে রিফিউজি বলা হতো। ত্রিপুরাতে এই সময় কিন্তু রিফিউজির একটা চাপ পড়ে ব্যাপকভাবে, হ্যাঁ, সেখান থেকে আপনার লোকজন এখানে চলে আসে। এবং আঠারোশো একাত্তর সালে যে সেন্সাস হয়েছিল, সেই সেন্সাসের ভিত্তিতে এইখানকে ভারতবর্ষে কিন্তু লোকদের আপনার গমনাগমন, মাইগ্রেশন ইত্যাদির একটা ব্যাপার শুরু হয়। আঠারোশো একাত্তরে সেই ইয়াতে আপনার দেখা যায় যে এই বর্তমান যেটা বাংলাদেশ বা পূর্ববঙ্গ, সেই সময় এটাতে এখানে আপনার একান্ন পার্সেন্ট মুসলিম এবং উনপঞ্চাশ পার্সেন্ট অমুসলিম ছিল অন্যান্য ধর্ম মিলে। এবং এই উনপঞ্চাশ পার্সেন্ট এরা যখন দেখলো যে এখানে একান্ন পার্সেন্ট মুসলিম এবং এটা একসময় মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে, এই কিন্তু আপনার এখান থেকে মাইগ্রেশন আস্তে আস্তে মাইগ্রেশন শুরু হয়। যে মাইগ্রেশনটা আপনার দেখা যায় যে একটা এমন পর্যায়ে গেছে যে শেষ পর্যন্ত এখন এটা আট পার্সেন্টে যায় দাঁড়িয়েছে অমুসলিমের সংখ্যা এবং বিরানব্বই পার্সেন্ট মুসলিমের সংখ্যা। এগুলি বেশিরভাগই কিন্তু মাইগ্রেশনের ব্যাপার স্যাপার ঘটেছে। তো এই ত্রিপুরাতেও কিন্তু এই সময় মাইগ্রেশন ঘটেছে এবং মাইগ্রেশন ঘটিত কারণে এটি কিন্তু আপনার পূর্ব পাকিস্তানের অংশ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছিল। তখন আপনার ওই সময় শেষ যে রাজা ছিল ত্রিপুরার আপনার বীর বিক্রম কিশোর দেব বর্মন, তার মৃত্যুর পরে তার নাবালক শিশু সে আপনার ক্ষমতায় বসবে। এই এই অবস্থায় এই রাষ্ট্রটি রক্ষা করা, হ্যাঁ সেটা ছিল বেশ কিছু কঠিন। এবং সে বিষয়টিকে কেন্দ্র করেই কিন্তু আপনার তখন দেখা যায় যে ভারতবর্ষের সাথে এই তারা একটা চুক্তিতে উপনীত হয় এবং ঊনপঞ্চাশ সালে এই এই চুক্তিটা আপনার সম্পাদন হয় এবং এই চুক্তির মাধ্যমে ভারতের অধীন হয়ে যায় ত্রিপুরা। কিন্তু আমাদের এই সমাজ, সভ্যতা, সংস্কৃতি যেটা আমাদেরকে বলে যে এই ত্রিপুরার সাথে আমাদের সংযোগ ছিল অত্যন্ত নিবিড় এবং সেখানকার যে ভাষা, সেই শব্দ আপনি দেখবেন যে ওই এলাকায় যে তিনটা বা তিনটা সন ছিল, একটা হলো ত্রিপুরাব্দ, হ্যাঁ, এরপরে একটা হলো পরগনাতি সন, এরপরে আরেকটা হলো আপনার সেখানে সরাইল সন। এইগুলি কিন্তু আপনার ত্রিপুরার একটা ডিস্ট্রিক্ট, সেখানে তিনটা সন ছিল। এটা এটা কত বড় কথা যে সেখানে সভ্যতা সংস্কৃতির চর্চাটা কোন পর্যায়ে ছিল। এবং এই এই সনগুলি যদি এর ইতিহাস খুঁজতে যান দেখবেন যে এইগুলি আকবর প্রবর্তিত যে ফসলি সন, যেটা বাংলা সনে রূপান্তরিত হয়েছে, এই এই সনের সাথেই দুইটা সনের সংযোগ। শুধুমাত্র সরাইল সনটি ঈশা খানের সরাইল সনটি আপনার বাংলা জয় করেছিল যে বখতিয়ার এগারোশো নিরানব্বইয়ে বখতিয়ার যে বিহার জয় করে, সেই বিহার জয়ের তারিখকে কেন্দ্র করে এই সনটি কেন গড়ে ওঠে এবং এটি কেন স্থিত হয় সরাইলে, এটা আমি আমার গবেষণার বিষয় আমি গবেষণা করে দেখছি। আর বাকি যে দুটি সনের কথা বললাম, ত্রিপুরাব্দ এবং আপনার পরগনাতি সন, এটি কিন্তু ওইখানে আছে, বা এখনও আপনার ওইখানে গেলে ওইখানকার খরমপুরের মাজারের মধ্যে আপনি দেখবেন যে এখনও লেখা আছে আপনার ত্রিপুরাব্দ লেখা আছে। বা আমাদের চট্টগ্রামে যে আমাদের ইয়া আছে, আমাদের উপজাতি বলি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলি যারা আছে, হুম, তাদের মধ্যে আপনার কিন্তু এই ত্রিপুরারা আছে, অনেক ত্রিপুরা আছে ওইখানে। এবং ইয়াতে নোয়াখালীতে বলি বা আপনার এই কুমিল্লাতে বলি, এইসব এলাকাতে ত্রিপুরারা আছে এবং তাদের সেই প্রাচীন ঐতিহ্যকে তারা কিন্তু ধারণ করে আছে। এবং এই এই জায়গাটায় আপনার যে সভ্যতা সংস্কৃতির বিকাশ ঘটেছে, সেই বিকাশের একটা ধারায় এইখানে আপনার দেখা যায় যে ঈশা খান একসময় ওই ত্রিপুরা রাজের সাথে তার উঠা বসা ছিল এবং দেখা যায় যে সেখানে আপনার পুকুর খননের জন্য আপনার যে কোদালি চাওয়া হয়েছিল, ঈশা খান পাঁচশো কোদালি দিয়ে তাদেরকে সাহায্য করেছিল। হ্যাঁ, এটা আমরা ইতিহাসে পাই। এবং দেখা যায় যে ঈশা খানের পরবর্তী আপনার তার যে ইয়া ছিল নূর খান, হ্যাঁ, তারা এই এই জায়গায় আপনার সরাইলে, সরাইলে ঈশা খানের জন্ম সরাইলে, এবং সেই জায়গাটায় আপনার দেখা যায় যে সেই ত্রিপুরার সাথে ঈশা খানের একটা সংযোগ ছিল। আরও পরবর্তীতে আমরা আধুনিক যুগে যদি চলে আসি, একেবারে সেই ইংরেজ আমলে, সেখানে শমশের গাজীর কথা আপনারা শুনেছেন। হ্যাঁ, সে শমশের গাজী সেখানে আপনার শাসন ব্যবস্থা কায়েম করেছিল ত্রিপুরায় এবং দীর্ঘদিন সে সেখানে শাসন ব্যবস্থা কায়েম রেখেছিল। হ্যাঁ, এবং একটি অসাম্য একটি ব্যবস্থা এবং সকল ধর্মমতকে একসাথে নিয়ে চলার একটা ব্যবস্থা সেখানে কিন্তু সে করেছিল এবং এটা কিন্তু আগে থেকেই আছে, এখনও আছে। সেখানে আপনার বিভিন্ন ধর্ম বর্ণের লোকেরা একে অপরের সাথে মিলেমিশে বাস করার যে ঐতিহ্য, সেটা আগে থেকে চলে আসছে এবং এখনও আছে। আরও পরে আমরা যদি দেখি যে সেই আপনার এই নবাব ফয়জুন্নেসা চৌধুরানী, সেই ফয়জুন্নেসা চৌধুরানীর জীবনের যে ঘটনা, তার যে নবাব উপাধি, সেখানে দেখতে পাওয়া যায় যে আপনার ইংরেজ সরকার সেই ত্রিপুরার সেই সময়ের যে আপনার শাসক ছিল, তিনি আপনার রাষ্ট্রীয় প্রয়োজনে নবাব ফয়জুন্নেসার কাছে টাকা ধার চেয়েছিলেন এবং ফয়জুন্নেসা টাকা দিলেন সরকারকে। এবং সরকার যখন এই টাকা ফেরত দিতে চাইল, ইংরেজ আপনার ব্রিটিশ রাজ সে টাকা ফেরত দিতে চাইলে তখন নবাব ফয়জুন্নেসা বলল যে ফয়জুন্নেসা তো কখনো ধার দেয় না, দান দেয়। হুম, এবং তখন তারা চিন্তা করলো যে তাকে একটা উপাধি দেওয়া যায় কিনা। সেই কিন্তু তখন তারা তাকে আপনার বেগম উপাধি দেয় প্রথমে, এবং তিনি বললেন যে বেগম উপাধি তোমার আছেই, এটা তোমাদের দিতে হবে কেন? তখন তারা নবাব উপাধি দেয়। এই যে নবাব ফয়জুন্নেসা, সেটা সেই ব্রিটিশরা কিন্তু ওই সময় দিয়েছিল, আপনারা জানেন।
এবং শিক্ষার ক্ষেত্রে সেই নওয়াব ফয়জুন্নেসার যে অবদান, তিনি সেই কাবা শরীফে গিয়ে সেইখানে আপনার হজ করতে গেছেন, তিনি সেই মহিলা সেই সময় হজ করতে গেছেন এবং তিনি সেখানে গিয়ে আপনার নহরে জুবাইদা, যেটা অনেক আগে বা হারুন রশিদের স্ত্রী যেটা খনন করেছিল, সেই শুকনা নহরের জুবাইদাকে তিনি পুনর্খনন করেছেন এই নওয়াব ফয়জুন্নেসা। এবং দেখা গেছে যে নওয়াব ফয়জুন্নেসার পরবর্তীতে এরাও এমনকি উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত এইখান থেকে অনুদান আপনার সেই কাবা শরীফে সেখানে যেত, হ্যাঁ, এই ইয়ে থেকে। তবে ত্রিপুরার আপনার একটা মুসলিম ঐতিহ্য আমরা কিন্তু ওই সময় থেকে লক্ষ্য করি এবং এর সাথে অন্যান্য যে আপনার পরিবার আছে, যে পরিবারগুলি ত্রিপুরার রাজ পরিবারের কথা যেটা আপনাদেরকে বললাম, হ্যাঁ, সেই রাজ পরিবারে আপনার দেখা যায় যে তাদের সাথেও ঈশা খানের উঠা বসা ছিল। তো এইভাবে আপনার কিন্তু একটা মজার ঘটনা আছে আমাদের ঢাকার এই যে আগা সাদেক রোড, আগা সাদেক রোডের যে সাদেক বা এই সময়ের যে তার যে সেনাপতি ছিল মীর হাবিব, এই মীর হাবিবকে দিয়ে কিন্তু এই একটা অভিযান পরিচালনা করা হয়েছিল আপনার ইয়েতে এগারোশো একচল্লিশ হিজরি, যেটা সতেরোশো উনত্রিশ সাল হয়। এই সময়ে আপনার ত্রিপুরার রাজা, হ্যাঁ, সেই রাজা আপনার আপনার তাদের পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক দ্বন্দ্বকে কেন্দ্র করে আপনার তারা মানে নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগে এবং ঢাকায় এসে এই যে আপনার মুর্শিদ কুলি খান টু, যেটা মুর্শিদ কুলি মুর্শিদ কুলি খানের জামাই, তার নাম হলো মুর্শিদ দ্বিতীয় মুর্শিদ কুলি খান, সেই মুর্শিদ কুলি খানের কাছে তারা আপনার এই চায় এবং এই তাদের দাবির প্রেক্ষিতে ত্রিপুরাতে কিন্তু একটি অভিযান পরিচালনা করা হয় এবং ঢাকা থেকে ত্রিপুরায় অভিযান পরিচালনার জন্য মীর হাবিব তখন ছিল চট্টগ্রামে, তাকে বলা হয় যে তুমি চট্টগ্রাম থেকে ফিরতি পথে তুমি এই ত্রিপুরা দখল করে নাও এবং এটা জয় করো এবং এটা এখানে যে শাসনকর্তা আছে, হ্যাঁ, এই তার একটা পরিবর্তন করতে হবে। এবং দেখা গেল যে এই ঢাকার সেই আগা সাদেকের সেই যে সেনাপতি মীর হাবিব, সে ত্রিপুরা জয় করে এবং এটার নাম পরিবর্তন করে রাখে রৌশনাবাদ। এবং আমরা যেটা পরবর্তীতে দেখি যে রৌশনাবাদ পরগনার এই যে শমশের গাজীর কথা বললাম, হ্যাঁ, চাকলা চাকলা রৌশনাবাদের যিনি অধিপতি হয়েছিলেন, এই রৌশনাবাদ নাম কিন্তু করে মীর হাবিব। এবং সেখানে সমতলে তারা নামাজ পড়ে এবং সেখান থেকে সেই রাজাকে বন্দি করে ঢাকায় নিয়ে আসে এবং ঢাকায় সেদিন ঈদ ছিল পরের দিন, এবং ঈদ উৎসবের মধ্যে তাকে ঈদের পোশাক পরিয়ে মুসলিমরা আপনার একজন বন্দিকে কিভাবে যথাযথ সম্মান দিয়ে তাকে নিয়ে সেই ঈদ উৎসব পালন করেছিল। ঢাকার ঈদ উৎসবের ইতিহাসে এই এই ঈদটা ছিল একটা ব্যতিক্রমী ঈদ, যেটা সতেরোশো উনত্রিশ সালে এটা হয়েছিল। এবং এটাকে আপনার আরবি ভাষায় তিবুরা মুফতেহ, আরবি আবজাদ হাওয়াজের নিয়মে এই ত্রিপুরা মুফতে যে শব্দটা, এইটাতে আপনার এগারোশো একচল্লিশ হিজরি এটাকে বোঝায়। এবং এর মাধ্যমে এই ত্রিপুরা বিজয়ের যে ঘটনা এবং এই বিজয়ের প্রেক্ষিতে ঢাকার যে প্রশাসক, তখন সে আপনার ধানমন্ডি যে ঈদগাহ, এই ঈদগাহে আপনার তারা যাওয়ার পথে রাস্তার দুই পাশে টাকা ছিটিয়ে ছিটিয়ে তারা সেদিন ঈদ উদযাপন করেছিল। আর সেই বন্দি রাজাকে ঢাকায় সেখানে তার ঈদের পোশাক পরিয়ে তাকে অত্যন্ত সম্মানের সাথে ঈদ উৎসবে তাকে অংশগ্রহণ করানো হয়েছিল। এইভাবে ত্রিপুরার সাথে আমাদের ঢাকার, আমাদের বাংলাদেশের আপনার একটা আবহমানকালের সংযোগ ছিল, সংযোগ আছে বা এখনও যারা আছে ওইখানে যারা শাসক আছে তাদের সাথে আমরা সৎ সম্পর্ক বজায় রেখে আমরা চলতে চাই, সৎ প্রতিবেশী হিসেবে আমরা একসাথে বাস করতে চাই। এবং আমি আশা করব যে আমাদের এই যে ত্রিপুরা, যেটা ওই সময়ে কূটকৌশলগত কারণে আমরা যদি একটু বুদ্ধিবৃত্তিকভাবে সে সময় ভূমিকা রাখতে পারতাম, হয়তোবা ত্রিপুরা বাংলাদেশের অংশ থাকতো, যেভাবে সিলেট আমাদের বাংলাদেশের অংশ হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দোয়া রাখবেন। আগামীতে আপনাদেরকে আরও কোনো বিষয় নিয়ে হয়তো সামনে আসবো, এবং ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।
Change TV dot press, এক ফোঁটা হলুদও নেই।